চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কমিশনারের কার্যালয় কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের পরিপত্রে ঢাকা কাস্টম হাউসে নিম্নবর্ণিত শূন্য পদে নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এক নম্বর হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সংখ্যা দুইটি, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ। উচ্চমান সহকারী পদসংখ্যা চারটি, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, data entry, typing, সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। কেশিয়ার পদসংখ্যা চারটি, বেতন গ্রেড হলো চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা তিনটি। কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ড্রাইভার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো দুইটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস হতে হবে। ছয় নম্বর হলো সিপাই পোস্ট, পদসংখ্যা একত্রিশটি। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, পাঁচ ফিট মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ। সাত নম্বর হলো ডুপ্লিকেট মেশিন অপারেটর, পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড হলো আঠারো, আঠারো হাজার আটশো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ডেসপাস রাইডার, বেতন গ্রেড আঠারো, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদসংখ্যা একটি। কোন শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা হলো পনেরোটি, বেতন গ্রেড হলো বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস হতে হবে। অবশ্যই প্রার্থীদেরকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনটি শুরু হবে তেরো চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আবেদনকারীগণ ইউজার আইডি প্রাপ্ত হলে অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্রটি গৃহীত হবে না। উক্ত পদগুলোর পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে, তারপর ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং এই পরীক্ষাটি মূলত ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এবং ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।